আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেনারসি ওয়ার্ল্ডের পক্ষ থেকে চলে আসলাম আমি মাহবুবুর রহমান। আজকে বিশাল এক আয়োজন নিয়ে, যেটা হলো মাত্র মাত্র 4000 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা বিয়ের প্যাকেজ, ব্রাইডাল, এঙ্গেজমেন্ট পার্টি, যেভাবে আপনি খুশি ব্যবহার করতে পারবেন। মাত্র বিয়ের শাড়ি, একটি বিয়ের শাড়ি, একটি গায়ে হলুদের শাড়ি, একটি দোপাট্টা, তিনটি জিনিস মিলিয়ে পাচ্ছেন মাত্র মাত্র 4000 টাকায়। আর দেরি না করে এখনই আমাদের বেনারসি শোরুমে ওয়ার্ল্ডে চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানাটা হলো Section-10, Block-A, lane number 3, House-16, Benaroshi World, দ্বিতীয় তলা। আর দেরি না করে অবশ্যই আপনারা যদি নাও কেনাকাটা করেন, আপনারা ভিডিওতে আমি যে ভিডিওটা দিচ্ছি এটা আপনার মোবাইলে সেভ করে রাখুন, শেয়ার অপশনে দিয়ে রাখুন, তাহলে মনে করেন যে এখন না কিনেন পরবর্তীতে কেনাকাটা করতে পারবেন। তো আমি আর কথা না বাড়িয়ে এখনই দেখানো শুরু করতেছি। প্রথমে আমি যেই শাড়িটি দেখাবো মেরুন কালার, অস্থির একটি শাড়ি। এটি হলো ব্লাউজ পিস, তারপর হলো আঁচল, অস্থির একটি ডিজাইনের আঁচল, তারপর হলো পাড় এবং বডি ডিজাইনটা দেখুন। এই শাড়িটার সাথে আপনারা পাচ্ছেন একটি দোপাট্টা, একটি ওড়না, আরেকটি হলো গায়ে হলুদের শাড়ি। এই দেখুন, এটির সাথে কালার ম্যাচিং করে যদি আপনার এই কালারটা ভালো না লাগে আপনি অন্য কালার নিতে পারেন ম্যাচিং করে, অথবা গোল্ডেন কালার নিতে পারেন, অপশন রয়েছে। মাত্র 4000 টাকায় পাচ্ছেন একটি গায়ে হলুদের শাড়ি, একটি দোপাট্টা, একটি বিয়ের শাড়ি। এই দেখুন ম্যাচিং করা, মাত্র 4000 টাকায় পাচ্ছেন। আরেকটি থাকতেছে আপনার গায়ে হলুদের শাড়ি, তিনটি শাড়ি, দুইটি শাড়ি একটি দোপাট্টা পাচ্ছেন মাত্র 4000 টাকায়। 4000, 4000, 4000। যারা বিয়ে নিয়ে ভয় পাচ্ছেন যে আমি বিয়ের কেনাকাটা করতে যাব বেনারসি পল্লীতে কত না কত টাকা প্রয়োজন হয়, 50,000 60,000, কিন্তু তাদের আর কোনো টেনশন নেই। বিয়ের শাড়ি, তারপরে মাথার ঘুমটা, গায়ে হলুদের শাড়ি, দুইটা শাড়ি একটা দোপাট্টা মাত্র 4000 টাকায় পাচ্ছেন। আর দেরি না করে এখনই আমাদের শোরুমে চলে আসুন। আমাদের অ্যাড্রেসটি ডিসক্রিপশনে লেখা রয়েছে, অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে উপরে, সেখানে কল দিয়ে সরাসরি জেনে নিতে পারেন কিভাবে আপনি আপনার পছন্দের শাড়িটি আপনার হাতে পাবেন। আপনারা যারা ঘরে বসে কেনাকাটা করতে ইচ্ছুক তাদেরকে বলছি, যদি আপনি ঢাকার ভিতরে থাকেন তাহলে হোম ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার আউটে থাকলে কোরিয়ার চার্জ 150 টাকা। সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, রিডেক্সের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। এখানে কিন্তু আপনার অনেকগুলো অপশন রয়েছে। আপনার গায়ে হলুদের এই কালারটা ভালো লাগতেছে না, আপনি নিতে যাচ্ছেন হলুদের সাথে মেহেদি কালার পাড়াচল, সেটিও রয়েছে।
পাড়াচুলের কালারটি হবে মেহেদি কালার, বডি হবে হলুদ। তারপরে এটাও ভালো লাগতেছে, আপনি চিন্তা করতেছেন আল্টারনেট কোনো কালার নিতে, সেটাও হবে। যেমন মিষ্টি গোলাপির সাথে থাকতেছে আপনার পাড় আঁচলটা ইয়েলো কালার, এই দেখুন, এটাও নিতে পারেন। অথবা এই কালারটা আপনার ভালো লাগতেছে না, তাহলে আপনি আল্টারনেট কালার আপনার হলুদের সাথে পিঙ্ক কন্ট্রাস্ট, সেটাও নিতে পারেন। দুইটি শাড়ি একটি দোপাট্টা মাত্র মাত্র 4000 টাকা দিচ্ছে Benaroshi World. আর ভয় নেই, এখনই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, Section-10, Block-A, road হবে না, লাইন নাম্বার 3, শোরুম নাম্বার 16, দ্বিতীয় তলায় Benaroshi World. এখানে আপনি যদি বিয়ের শাড়িটা যদি আপনার ওই ডিজাইনটা ভালো লাগতেছে না, আপনি চিন্তা করছেন যে না আমি মেরুন নিব না রেড কালার নিব, সেটাও পসিবল। এই যে মেরুন বাদ দিয়ে আপনি রেড কালার নিতে পারেন। যদি আবার চিন্তা করেন যে না আপনি বিয়ে পারপাস আপনি লাল মেরুনটা অ্যাভয়েড করে আপনি অন্য কালার নিতে যাচ্ছেন, navy blue, green, olive green, ফিরোজা, সব ধরনের আছে। যদি আপনি এই কালারটাও বাদ দিতে যাচ্ছেন, আপনি এই যে এই কালারটাও রয়েছে, অসংখ্য পরিমাণে কালার এবং ডিজাইন রয়েছে। দেখুন, যদি মনে করেন যে না ফিরোজাটা কেমন কেমন মনে হচ্ছে, আমি অন্য কালার নিতে যাচ্ছি, অলিভ গ্রিন, সেটাও পসিবল। আরো অপশন থাকছে, যদি আপনি এই শাড়িগুলো আপনি যদি মনে করেন যে না আপনি এঙ্গেজমেন্ট অথবা বউ ভাতের জন্য চাচ্ছেন, সেটাও আপনি নিতে পারেন। মাত্র 4000 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের বেনারসি ওয়ার্ল্ডের পক্ষ থেকে। সো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় বেনারসি ওয়ার্ল্ডের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।